একবারে ইজি ওয়ান খোদাই করে লেখা সুপারস্টারের মতো, খেয়াল করছেন একবার, এগুলা কিন্তু স্ক্রিন মারা না, আমাদের এই যে জি একেবারে খোদাই করা।
আচ্ছা আচ্ছা, একবারে খোদাই করা।
তারপরে আরেকটা কথা বলি আলী ভাই, আপনার এই যে সকেট পাতিটা আপনি বড় কোনো কোম্পানি ছাড়া এটা পিতলের সকেট পাতি আপনি পাবেন না, আপনি অনায়াসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটার গ্লেজটা কিন্তু অনেক সুন্দর।
আবার অনেকে জি ভাই, তারপরে এই যে এই একটা দেখেন, এটা কিন্তু পাথরের তৈরি।
আচ্ছা, পাথরের তৈরি।
জি, আমার এটা খারাপ বার করতে পারবো না, প্রত্যেকটা মাল।
আচ্ছা, এই জায়গায় কয়টা মডেল আছে? পাঁচটা।
জি, পাঁচটা মডেল, পাঁচটা মডেলে আমাদের কাছ থেকে এভেলেবেল পাই যাবেন, অবশ্যই ক্লিয়ার বাল্ব চলবে।
এগুলাতে কি ক্লিয়ার বাল্ব জ্বলবে ভাই?
আমি হুম দেখছেন জি, এগুলা এটা জি জি প্রত্যেকটা ইজি ওয়ানের হোল্ডার, এবং এগুলা কিন্তু ভাই দুইশো ওয়াটের লাইট।
আচ্ছা আচ্ছা, এগুলা সব আপনি আপনার নিজস্ব হোল্ডার দিয়ে এগুলা লাগাইছেন?
দুই প্রবলেমটা এই যে সিক্স পিনটা, জি এটা কিন্তু ফুল পিতল, জি ফুল পিতল।
হ্যাঁ হ্যাঁ, সিক্স পিন। আচ্ছা, ফুল পিতলের। এগুলার
তবে আপনি এই যে দেখেন আমাদের ফাইভ পিনটা, জি খুবই হেভি।
ফাইভ পিন, এটা তো খুবই একবার হেভি একটা ফাইভ পিন।
এটা দিয়ে আপনি ইলেকট্রিক চুলা সহ, ইলেকট্রিক চুলা সহ তারপরে আপনার সবটা আছে, আপনি যেই কোনো ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটু প্রোডাক্ট গুলা দেখাই দেন, জি যথেষ্ট ভালো কোয়ালিটি, কারণ জি সিলিং গোসটা দেখেন, জি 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 সুন্দর পলিশ হয়েছে।
মাশাআল্লাহ, পুরাটাই তো দেখা যায় বেকুলাইটের। ওরে সিলিং রুলস গুলো, এগুলো তো ভাই সেই সুন্দর পলিশ হয়েছে কিন্তু এগুলা। আচ্ছা, প্রত্যেকটা প্রত্যেকটা ইয়া আলাদা করে প্যাকেট করা, এবং এগুলা ওরে ভাই, এগুলা তো দেখা যায় পুরো ব্র্যান্ড কোম্পানির।
আপনি এগুলা দেখে নিতে মাল হাতে লন অবশ্যই। এগুলা ভাই আমি আপনাদের কি বললাম, আমার স্বপ্ন অনেক দূর যাওয়া, এই জন্যই বানানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। মূলত আজকের এই ভিডিওটা ইলেকট্রিক প্রোডাক্ট সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটি কোম্পানির সাথে আজকে আমি পরিচয় করে দেবো, সেটা হলো ইজি ওয়ান। বিগত আগেও আমি বেশ কয়েকটা ভিডিও করেছিলাম, তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই প্রোডাক্ট নিয়েছেন, অনেকেই এই প্রোডাক্ট সম্পর্কে ভালো একটা আইডিয়া দিয়েছেন। কোথায় আসবেন সহজভাবে আমি লোকেশনটা যদি বলে দিই, ইজি ওয়ান ইলেকট্রিক কোম্পানি, এই যে দেখেন কাপ্তান বাজার ভবন নাম্বার দুই, দোকান নং দুইশো আটচল্লিশ। একবার সহজ একটা পদ্ধতি, সহজ একটা রাস্তা হলো একটা মসজিদ আছে, এই মসজিদের পাশেই কিন্তু এই যে দোকানটা। আসসালামু আলাইকুম ফরিদ ভাই, এসবের ওনার ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আসলে আলী ভাই আজকে কথা বেশি বাড়াইতে চাইতেছি না। ইজি ওয়ান ইতিমধ্যে সারা বাংলাদেশে পরিচিত একটা প্রোডাক্ট, নতুন করে যারা আছেন তাদেরকে বোঝানোর জন্য আজকে আমাদের ভিডিওটা আমরা শর্টকাটে প্রোডাক্টে গেলেই ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা জি,
আর এই বাংলাদেশে মোটামুটি সারা বাংলাদেশে এই কোম্পানিটা পরিচিত, এটা সবাই টুকটাক জানেন, যেহেতু কোম্পানির দশ বছরের উপরে চলতেছে, ঠিক আছে।
আচ্ছা
তো আমরা এই এটার গুণগত মান কোয়ালিটি সম্বন্ধে একটু বুঝাইতে চাইতেছি। আর আমার এটা নিজের হাতে করা প্রোডাক্টটা, এটা আমরা নিজেরাই তৈরি করে থাকি। বাংলাদেশে আগে নবাবপুরে বিক্রি করতাম, তখন ওনাদের মাধ্যমে সারা বাংলাদেশে যাইতো, তারপরে আমরা এখন নিজেরাই সরাসরি বাংলাদেশে পৌঁছাইতেছি, যে প্রত্যেকটা থানায় থানায় বা গ্রামে যত দোকান আছে ওনাদের কাছে।
আচ্ছা ফরিদ ভাই, জি
হ্যাঁ আলী ভাই, এখন আপনারা অনেকে জানেন যে আমার ইজি ওয়ানের প্রত্যেকটা প্রোডাক্ট আমি লিখিত পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং ওই ধরনের কোয়ালিটি দিয়ে বানানো।
আচ্ছা। আচ্ছা।
এই মালগুলো আমার নিজের কারখানায় নিজের হাতে তৈরি করা হয়। আমার জন্ম কিন্তু আলী ভাই নবাবপুরের দোকানদার না, আমার জন্ম হচ্ছে নাট স্ক্রুর জায়গায়, একবারে পাউডার নাট স্ক্রু মানে কারখানার ভিতরে।
আচ্ছা। আচ্ছা।
এই জন্য আমি খুব ভালো করে বুঝি একটা মাল কিভাবে পাঁচ বছর যায় বা কতদিন যায়, কি আসে বিষয়, কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা।
এই জন্য আমার প্রোডাক্ট গুলা পাঁচ বছর গ্যারান্টি সহকারে বানানো এবং প্রত্যেকটা কোয়ালিটি হাই কোয়ালিটি।
আচ্ছা। আচ্ছা,
অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা কি মুখের যে পাঁচ বছর কি যায় কিনা, এটা ভাই যার যার কথা, কিন্তু আমি এটা আমার নিজের প্রোডাক্ট, আমি কখনোই চাইবো না যে আমার প্রোডাক্টটা খারাপ হোক।
খারাপ হোক।
এবং আমি নিজে একজন পরীক্ষিত, আমি নিজে আবার মোটামুটি আমার থেকে যারা মাল নেয়, যারা আমার সাথে অনেকদিন ধরে চলতেছে তারা জানে আমি নিজে কোনো জিনিস শিওর না হইলে আমি ওই জিনিসটা আমি করি না।
আচ্ছা।
আসলে মেন কথাটা হচ্ছে কি, আপনি যদি কন্টাক্ট গুলা পিতল দেন এবং ফুল কপার তৈরি করেন, কারেন্ট কারেন্টের সাথে পিতলের সম্পর্ক কিন্তু ভাই ভাই সম্পর্ক, মানে একদম পানির মতো সম্পর্ক।
আচ্ছা, ভাই ভাই পানির মতো সম্পর্ক।
আর আপনি যখন কারেন্টের ভিতরে লোহা ঢুকাইবেন তখন এটা নগদে ফায়ার করবে এবং ওই জিনিসটা টিকে না।
আচ্ছা। আচ্ছা।
এই জিনিসগুলা মানুষ না বুঝে, মানে বাজারে ওই যে ঠিকানা ভাই নবাবপুর, অনেকে নবাবপুরের সাথে মিলাই ফেলে আমাদেরকে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা।
এই কারণে দেখা গেছে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলা সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা। আমি আসলে প্রোডাক্ট গুলা দেখাইতে চাই, দেখাইলে মানুষ কিন্তু দূর থেকে অনেক কিছু বুঝে, একবারে যে কেউ কিছু বুঝে না বিষয়টা তা না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা,
দূর থেকে দেখলেও অনেক কিছু বোঝা যায়, তারপরে কাছে আসলে তো বোঝাই যায়।
হুম,
এখন আমি যদি ব্যক্তিগতভাবে আমি অনুরোধ করব, আপনারা আমাদেরকে মূল্যায়ন করুন, অন্তত দেখুন একবার আমার প্রোডাক্ট গুলো দেখুন, এক ডজন মাল হইলেও নেন, না নিলেও আমার কাছে আসেন, আমার সাথে কথা বলেন, দেখেন।
আচ্ছা।
ইলেকট্রিক ব্যবসা যেহেতু আমার একবারে ছোট থেকে এখানে থেকে আমার শুরু, একবারে কারখানা থেকে, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য আমি এটা সম্বন্ধে মোটামুটি খুব ভালোভাবে বুঝি। একটু সবাইরে দেখাই দিবেন, একবারে ইজি ওয়ান খোদাই করে লেখা, সুপারস্টারের মতো, খেয়াল করছেন একবার, এগুলা কিন্তু স্ক্যান মারা না, আমাদের এই যে জি একেবারে খোদাই করা।
আচ্ছা। আচ্ছা, একবারে খোদাই করা।
তারপরে আরেকটা কথা বলি আলী ভাই, আপনার এই যে সকেট পাতিটা, আপনি বড় কোনো কোম্পানি ছাড়া এটা পিতলের সকেট পাতি আপনি পাবেন না।
হুম, আচ্ছা,
আমাদের এই সকেট পাতিটা পর্যন্ত পিতল।
পিতল। আচ্ছা।
তারপরে আপনার সুইচের কন্টাক্ট গুলো সম্পূর্ণ পিতল।
আচ্ছা,
তারপরে আপনার রেগুলেটরটা হচ্ছে ডাবল ভলিউম।
ডাবল ভলিউমের।
তারপরে এই যে ইন্ডিকেটরের যে লাইটটা, লাইট সবাই মাল বাই মাল হইলে হইব না, ঠিক আছে?
আচ্ছা,
মালের অনেক কিছু আছে, এগুলো মানুষ বুঝে না। যেমন আমাদের এই যে ভিতরে কুড়াল রিপিটটা থাকে, এটা মনে করেন আপনি একটু ছোট দিলে কি করে, স্ক্রুটা যখন লুজ দেয় ভিতরে ঢুকে যায়, তখন কিন্তু ওই মূলত কিন্তু এই মালগুলা বিক্রি করে, ইউজ করে কারা?
হ্যাঁ, ভিতরে ঢুকে
মিস্ত্রিরা। মিস্ত্রি যখন কাজ করতে ওনার অসুবিধা হবে, উনি কিন্তু ওই মাল আর নিবে না, কথা বুঝছেন?
নিবে না।
এই কারণে আমাদের এই প্রত্যেকটা স্ক্রু হচ্ছে জাম পয়েন্ট দেওয়া, মানে এই যে কুড়াল রিপিটটা জাম দেওয়ার কারণে আপনি যখন স্ক্রুটা লুজও দিবেন এটা তলে পড়ে যাবে না, নিচে নামবে না।
আচ্ছা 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 আচ্ছা, নিচে নামবে না।
তারপরে এই যে এন্ডি কাট আউটটা অনেক মানে ম্যাক্সিমামে নাইনটি পার্সেন্ট এমনি দিয়ে দেয়, মানে কালারটা ভিতরে উপর থেকে সুন্দর দেখা যায় তো এই জন্য আর ভিতরে পরীক্ষা করে না।
আচ্ছা,
আপনার বেশিরভাগ বেশিরভাগ মালে হচ্ছে পরবর্তীতে দেখা যায় লাইট কাটা আর আলোটা একেবারে সামান্য আলো থাকে, মানে কম দামি লাইট গুলো লাগে। আমার এই লাইটটা খুবই ভালো মানের লাগানো, যার জন্য আলোটা অনেক বেশি হবে। তারপর আপনার রেগুলেটরটা হচ্ছে ডাবল ভলিউম থার্টি ফোর D মালটা করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনায়াসে আপনার এই মালটা ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। আর নষ্ট হলে আমি তো আসি, এটা আসলে আমার মাল বোঝানোর জন্য।
আচ্ছা,
তারপরে যদি আমি আলী ভাই একটু আমার মালগুলা দেখাই, একবারে সুইচ, সকেট, টুফিন প্লাগ সহ এ থেকে জেড এমন কোনো মাল নাই যে আমার কাছে নাই।
মাশাআল্লাহ।
আপনাকে আমি যদি একটু আমার টুফিন প্লাগ গুলা দেখাই আলী ভাই, এই যে দেখবেন এই একটা টুফিন প্লাগ, আপনি অনায়াসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটার গ্লেজটা কিন্তু অনেক সুন্দর।
আবার অনেকে জি ভাই, তারপরে এই যে এই একটা দেখেন, এটা কিন্তু পাথরের তৈরি।
আচ্ছা, পাথরের তৈরি।
জি, আমার এটা কারখানার মোটর পর্যন্ত চলে আলী ভাই, বুঝছেন?
আচ্ছা
আমার কারখানার মোটর, এগুলো আমি সব পরীক্ষিত মাল। আপনি
ভাই, এখন অনেকেই কিন্তু লোড চালাইবো, এখন যেহেতু শীতের শীত সময় কেউ গিজারে দিব, কেউ আপনার এই মুরগির পোল্ট্রি ফার্মে দুইশো ওয়াট ক্লিয়ার বাল্ব চালাইবো, এগুলা কি
ভাই আমার সম্পূর্ণ মাল পরীক্ষিত, এক একেবারে প্রমাণ সহকারে আমি দেখাবো যে এগুলা কেন পরীক্ষিত।
পরীক্ষিত? আচ্ছা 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 ফরিদ ভাই, আমি এই জিনিস আচ্ছা
আমার কথা বুঝতে পারছেন? আমি আপনাকে একটু একটু আলী ভাই একটা জিনিস আমি বুঝাই দেই, মানে এই এই বডিটা কোনো ফেক না। এই বডিগুলা দেখবেন হুবহু কয়েক রকম।
আচ্ছা
একটা টুপিন প্লাগ পাঁচটা ক্যাটাগরি হয়, একটা লোহা হয়, একটা লোহার পাইপ হয়, একটা লোহার ভিতরে পয়েন্ট হয়, একটা পিতল হয়, একটা পয়েন্ট।
আচ্ছা,
ভাই এগুলো অনেক হিসাব আছে, একটা বেস হয় ব্যাগলাট, একটা বেস হয় পিতল, এগুলো ভাই আমরা বুঝি, আমরা বুঝি যেহেতু আমাদের জন্ম হচ্ছে নাট স্ক্রুর জায়গায়, বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে?
হুম আচ্ছা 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 আচ্ছা
তো বুঝার কারণে আমরা খুব ভালোভাবে বুঝি কোন মালটা কতদিন যাবে।
আচ্ছা
এই কন্ট্রাক্টটা সম্পূর্ণ পিতল, এই যে আমার তেরোটা মাল দেখাই, এগুলো সম্পূর্ণ পিতল মাল।
আচ্ছা,
এই পিতল হওয়ার কারণে এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সে নাই।
চান্স নাই। আচ্ছা
আমার একটা মানে নিজের ব্যক্তিগত ইচ্ছা কি, আমার এক পিস মালও যদি, আমি অনেক স্বপ্ন নিয়ে আজকে এই জায়গায় আসছি, আল্লাহর রহমত আল্লাহ আমাকে নিয়ে আসছে, আমার যদি এক পিস মালও কোথাও পৌঁছায়, তারা যেন আমার এই আমার অন্যান্য মাল খোঁজে, এটা হচ্ছে আমার টার্গেট। আমি এই টার্গেটে মূলত কাজগুলা করি।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমার প্রত্যেকটা মাল আল্লাহ মানে যতটুকু পারছি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি ভালোভাবে বানানোর জন্য, যাতে আমার মালগুলাতে যদি কেউ শুরু করে অন্তত সে ক্ষতিগ্রস্ত না হয়। দেখাই একটু হোল্ডার গুলা খেয়াল করবেন আলী ভাই, এই যে হোল্ডার গুলা রিংটা দেখছেন, তারপরে আপনি এই যে কন্টাক্ট গুলা দেখেন।
আচ্ছা, হুম হুম, আমরা ভিতরেরটা দেখি।
জি আমি যদি একটু দেখাই কন্টাক্ট গুলা দেখছেন, এটা কিন্তু তিন বাইশ তার, তিন বাইশ তার দিয়ে আমার এই কন্টাক্ট গুলা লাগানো, মানে এগুলা প্রত্যেকটা মাল পরীক্ষিত।
মাশাআল্লাহ, তিন বাইশ তার পরীক্ষিত।
আপনি মানে ইজি ওয়ান বলতে সব ভালো, সব ভালো বুঝাতে পারছি। আল্লাহর রহমতে একটা মাল কেউ খারাপ বাইর করতে পারবো না, প্রত্যেকটা মাল।
আচ্ছা, এই জায়গায় কয়টা মডেল আছে? পাঁচটা।
জি পাঁচটা মডেল, পাঁচটা মডেল আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাই যাবেন।
এগুলাতে কি ক্লিয়ার বাল্ব জ্বলবে ভাই?
অবশ্যই ক্লিয়ার বাল্ব চলবে। আমি যদি একটু প্রমাণ দেখাই, আপনি ইউজ করেই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা সব আপনি আপনার নিজস্ব হোল্ডার দিয়ে এগুলা লাগাইছেন?
হুম দেখছেন? জি এগুলা এটা জি জি প্রত্যেকটা ইজি ওয়ানের হোল্ডার, এবং এগুলা কিন্তু ভাই দুইশো ওয়াটের লাইট, দুইশো ওয়াটের লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে আমি ওই যে এই কথাটাই আমি প্রথমে বলছি ভাই, আমি পরীক্ষা করা ছাড়া কোনো মাল আমি দেই না। আমি আগে নিজে পরীক্ষা করি, যদি আমি রেজাল্ট ভালো পাই তখন আমি মানুষকে বলি আপনি ইউজ করেন।
আচ্ছা আচ্ছা,
তা না হলে অনেকেই মানে এগুলা ভাই মূলত করা হচ্ছে একবারে মানুষের জন্য, মানে অনেকে যে বলে যে এগুলো আসলে চলবে কিনা এটা দেখানোর জন্য। ভাই দুইশো ওয়াটের উপরে তার কোনো কিছু চলে না, চলে তাহলে নর্মালি একটা বিশ ওয়াটের এলইডি চালাই, ওখানে আমি দুইশো ওয়াট চালাইতেছি, তাহলে বিশ ওয়াটের লাইটে কি দশ বছর যাইবো না?
না না না, অবশ্যই।
অবশ্যই যাইবে। এই জিনিসটা বোঝানোর জন্য।
আচ্ছা
আর আপনি যদি নর্মাল নেন, নর্মাল কোয়ালিটি আমার কাছে মাল আছে এভেলেবেল, ওগুলা নিতে পারেন, ওগুলা দায়িত্ব ভাই আমি না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
কারণ ওই নর্মাল মালের দায়িত্ব এটা সবাই জানে, ওগুলার দায়িত্ব আমি কখনো লইও না, ঠিক আছে? ওগুলা ভাই বাজারের মতো আছে কোয়ালিটি, আমি সবচেয়ে কম দামে দিব, আপনি নিতে পারবেন। এখন যদি আমি আমার অন্যান্য মালগুলা দেখাই, হ্যাঁ আলী ভাই একটু মালগুলা দেখাই একটা, আমি যদি একটু মালগুলা দেখাই, এই যে আমাদের সিক্স এইট পিন, জি আমাদের ইজি ওয়ানের এইট পিন, এটা সম্পূর্ণ কন্টাক্ট পিতল, ঠিক আছে, সম্পূর্ণ কন্টাক্ট পিতল।
আচ্ছা আচ্ছা, এইট পিন, মাশাআল্লাহ, পিতলের কন্টাক্ট।
তারপরে যদি আমি একটু দেখাইতেছি, আসলে ভিডিও গুলো অনেক লম্বা হয়ে যায় এই জন্য প্রবলেমটা।
আচ্ছা, সিক্স পিন।
এই যে সিক্স পিনটা, জি এটা কিন্তু ফুল পিতল, জি ফুল পিতল।
আচ্ছা, ফুল পিতলের। এগুলোর কেমন গ্যারান্টি থাকে?
এগুলা গ্যারান্টি ভাই পাঁচ বছরের গ্যারান্টি, জি পাঁচ বছরের লিখিত গ্যারান্টি।
এগুলো পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা,
এখন অনেকে জানতে চায় যে রেটের বিষয়টা, আসলে ভাই রেটটা বললে আর ব্যবসার কিছু থাকে না, কিছুই থাকে না।
থাকে না।
আমি বলে দিলে আপনি বেচবেন কি? একটা ভিডিওতে এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, অনেক জায়গায় পৌঁছায় যায়। যদি আমি সব বলে দিই তাহলে আপনি বিক্রি করবেন কিভাবে? তবে রেট একেবারে রিজনেবল।
আচ্ছা,
আপনি আলী বেড়ে প্রয়োজনে প্রশ্ন করেন ব্যক্তিগতভাবে, উনি আমার রেট জানে। একেবারে আমি মনে করি যতগুলা ব্র্যান্ড কোম্পানি বাজারে আছে সবার থেকে রেট কমে আমারগুলা, সবার থেকে কম রেটে সব থেকে ভালো মাল। তবে আপনি এই যে দেখেন আমাদের ফাইভ পিনটা, জি খুবই হেভি, এটা দিয়ে আপনি ইলেকট্রিক সোলার সহ ইলেকট্রিক সোলার সহ তারপরে আপনি সব চালাইতে পারবেন।
ফাইভ পিন, এটা তো খুবই একবার হেভি একটা ফাইভ পিন। আচ্ছা
তারপরে যদি আমরা একটু আমাদের ডিপি সুইচটা দেখাই দেই, হ্যাঁ এই যে ভাই আমাদের এই যে ডিপি সুইচটা, জি জি তারপরে এটা ফাইভ পিন।
আচ্ছা আচ্ছা, ডিবিসি, এটা তো ওয়েট দেখা যায়, ভালো একটা ওয়েট আছে।
তারপরে যদি আমাদের এই যে এমকে ডিমারটা নেন,
এই যে আচ্ছা, এম কে ডিমারটা একটু দেখি ভাই।
জি এটা এই যে এমকে ডিমারটা একটু দেখান, জি ইজি ওয়ানের, জি প্রত্যেকটা পাঁচ বছরের গ্যারান্টি করে থাকবে।
আচ্ছা, এটাও ইজি ওয়ানের। এগুলো প্রত্যেকটাই পাঁচ বছর করে গ্যারান্টি থাকবে। আচ্ছা
এবং আমরা যথেষ্ট, আমি যদি একটু বাটন হোল্ডার গুলো দেখাই দিই আলী ভাই, তাহলে একটু খেয়াল করবেন, আসলে ভিডিও লং হয়ে যাওয়ার কারণে অনেক কিছু আমরা দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা
এগুলো সব কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
এই যে বেড সুইচটা দেখবেন, এগুলো দেখে নেবেন, জি বেড সুইচ আছে।
আচ্ছা, ও আপনার আবার ব্যাট সুইচও আছে, মাশাআল্লাহ,
তারপরে এই যে দেখেন সেফটি হোল্ডার, জি সেফটি হোল্ডার।
সেফটি হোল্ডার। আচ্ছা
তারপরে এই যে যদি আমরা যে সুপারস্টার প্যান্ডেল হোল্ডার, আমার কিন্তু প্রত্যেকটা প্যাকেটে এই যে পাঁচ বছর গ্যারান্টি লিখে দেওয়া আছে, এগুলো দেখে দেখে নেবেন।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ তারপরে এই যে শীত আসতেছে, শীতের জন্য তো শীতের জন্য আমার দুইটা প্রোডাক্ট বানানো শুধুমাত্র র্যাকেট খেলার জন্য।
শীত আসতেছে। আচ্ছা, র্যাকেট খেলা।
আপনি র্যাকেট না যা খুশি তা করবেন, ব্রয়লার মুরগির ফার্ম টার্ম সহকারে যাদের প্রয়োজন এই যে নিবেন, ঠিক আছে? আপনি যেই কোনো ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এই যে একটু প্রোডাক্ট গুলা দেখাই দেন, জি যথেষ্ট ভালো কোয়ালিটি, কারণ জি পুরাটা ব্যাকলাইট।
মাশাআল্লাহ, পুরাটাই তো দেখা যায় বেকুলাইটের।
আমি এই এই ক্যাটাগরিতে আরেকটা মাল করছি আলী ভাই, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই ক্যাটাগরি আরেকটা মাল করছি, যারা একটু কমের ভিতরে নিতে চান, এটাও ব্যাকলাইট, আপনি যেই কোনো কিছু লোড দিতে পারবেন,
আচ্ছা, ওরে ভাই, এটা তো দেখা যায় আপনার এটা এই যে রিং গুলো তো দেখা যায় অনেক মোটা।
অনেক মোটা। আমার প্রত্যেকটা মাল এই রিং এর, এই রিং ছাড়া আমার কোনো মাল নাই।
এই এটাও কি ব্যাকোলাইটের না?
জি, এটা ফুল ব্যাগলাইট, এটা প্লাস্টিক না, এটা হচ্ছে আপনার র্যাকেটের জন্য।
মাশাআল্লাহ, র্যাকেটের জন্য।
মানে হেভি যদি কোনো মাল চান আমার থেকে এক ডজন মাল হলে আপনারা নিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে যদি আমাদের এই যে সিলিং রোজটা দেখেন, জি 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 সুন্দর পলিশ হয়েছে, আপনি এগুলা দেখে নিতে পারবেন।
ওরে সিলিং রুলস গুলো, এগুলো তো ভাই সেই সুন্দর পলিশ হয়েছে কিন্তু এগুলা। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমাদের থেকে নেন এই যে সিপেক্স মাল্টিটা, জি সিপেক্স মাল্টিটা নিতে পারবেন।
সিপেক্স মাল্টিটা। আচ্ছা,
তারপরে যদি কেউ নিতে চান যে নোকিয়া মাল্টি, আমরা আসলে হেভি জিনিস লয়ে কাজ করি।
নোকিয়া মাল্টি
মানে আমার কথা হচ্ছে আমার যদি এক পিস মালও পোষায়, সবচেয়ে বড় কথা কি আলী ভাই, আমার কাছে দুইটা কোয়ালিটির মাল আছে, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে হেভি।
হেভি।
হেভিটা হচ্ছে ইজি ওয়ান, তো ইজি ওয়ান তো আমার নর্মাল করার দরকার নাই, কারণ যাদের নর্মাল প্রয়োজন ওটা তো আমি দিতে পারতেছি, তাহলে আমি ইজি ওয়ান কেন নর্মাল করবো, একটা সহজ যুক্তি দিয়ে দিলাম, ঠিক আছে।
না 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 না। আচ্ছা আচ্ছা
এই কারণে আমি ইজি ওয়ানের বাজারে সবচেয়ে মানে হাই মালটা আমি ইজি ওয়ানের করতেছি, মানে যেটা সবচেয়ে হাই।
আচ্ছা,
মোটামুটি আপনারা দেখলে ভাই বুঝতে পারবেন। এই যে দেখেন একটা মাল হাতে লন,
মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রত্যেকটা ইয়া আলাদা করে প্যাকেট করা, এবং এগুলা ওরে ভাই, এগুলা তো দেখা যায় পুরো ব্র্যান্ড কোম্পানির।
অবশ্যই এগুলা ভাই আমি আপনাদের কি বললাম, আমার স্বপ্ন অনেক দূর যাওয়া, এই জন্যই বানানো।
আচ্ছা আচ্ছা, খুব এটার ওয়েটও ভালো ভাই, মালটার অনেক ফিনিশিং সুন্দর
তারপরে আমি যদি অনেক ভাই একটা এক প্যাকেট মাল আপনি হাতে লন তাহলে ওয়েট বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। অন্যান্য বাজারেতে অনেক ওয়েট আছে।
আবার জি অনেক ওয়েট। তারপরে যদি আমি আমার বাটন হোল্ডার গুলো দেখাই, একটু খেয়াল করবেন আলী ভাই, এই যে এগুলো এই যে দেখছেন ইজি ওয়ান লেখা, তারপরে আপনি বাটন হোল্ডার গুলো দেখেন, এটা কিন্তু পিসি না, আপনি এই মাল ব্যাকলাইট বর্তমানে পাইবেন না, ফুল ব্যাকলাইট, খালি এটা না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ফুল ব্যাকোলাইট।
তারপরে যদি আমার বাটনটা আমি দেখাই, একটু কষ্ট করে দেখবেন, আমি আসলে ভিডিও বড় হয়ে যায়, আমি দেখাইলে এগুলা সব শেষ করাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা,
যদি একই সাথে এই যে একই কোম্পানির সব ভালো মাল চান, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সব ভালো, ঠিক আছে। যদি সব মাল ভালো চান, ঠিক আছে, সব সব ভালো যদি চান, ঠিক আছে।
মাশাআল্লাহ, এগুলা। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি এই যে আমার আরেকটা দেখাই, তারপরে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে আমাদের সেলটা বাটামটা, এটা কিন্তু ব্যাকলাইট ভাই, আমি পিসি ওই যে প্লাস্টিক স্ক্যান করে এই ধরনের মাল আমি করি না, ঠিক আছে।
চালতা বাটাম ফুল ব্যাকোলাইট।
যারা নিবেন দেখে নিবেন, ইনশাআল্লাহ ফুল ভালো কোয়ালিটির মালগুলো আমি আপনাদেরকে দিতে পারবো।
ঠিক,
আমার কথা বুঝতে পারছেন আশা করি। এগুলো কিন্তু মানুষ দেখলে বুঝে যে এগুলো কোয়ালিটি কিরকম, এগুলো দাঁড় কাছে আসলে তো বোঝাই যায়, দূর থেকে অনেক কিছু বোঝা যায়।
অবশ্যই।
যারা অভিজ্ঞ তাদের আসলে, আর যারা নিছেন তাদের তাদেরও কমেন্ট চাইতেছি। তাছাড়াও আমি যদি আমার একটু আলিবে আমি দেখাই দেই, আপনি একটু ইয়ে দেন, ভিডিও গুলো আসলে অনেক লং টাইম হয়ে যায় তো দেখাইতে পারতাছি না। এ থেকে জেড আপনি ইলেকট্রিক একটা দোকানের যত ধরনের মাল চান একবারে এ থেকে জেড, এই যে একবার একটা স্ক্রু সহকারে, হ্যাঁ আপনার এ থেকে জেড সব ধরনের সব ধরনের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
আমি সংক্ষিপ্তে কিছু নন ব্র্যান্ড মালের আমি আপনার রেট বলে দিতে চাইতেছি, যেগুলো আপনাদের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা,
আলী ভাই, আমি এবার আসলে আমাদের তো ব্র্যান্ড ইজি ওয়ান দেখাইছি, ইজি ওয়ান ছাড়াও যারা লোকাল মাল কম দামে মাল চান তাদের জন্য আমি একটু মালগুলো আমি দেখাই দিচ্ছি, একটু দেখবেন, দেখে দেখে আপনাদের যা প্রয়োজন হয় আপনারা অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমি দিতে পারবো, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমি আমি যদি এই যে এই যে আলী ভাই, এই সুইচটা আপনার পাবেন হচ্ছে ছয় টাকা পিস, ঠিক আছে।
ছয় টাকা,
তারপরে আপনার ছয় টাকার পরে এই একটা আছে, এটা হচ্ছে দশ টাকা পিস।
দশ টাকা,
হ্যাঁ, তারপরে যদি আপনি টুফিন প্লাগ নেন, আমার কাছে টুফিন প্লাগ পাবেন হচ্ছে আপনার, আমার কাছে চার টাকা পিস।
মাত্র চার টাকা,
জি, চার টাকার পরে এটা হচ্ছে ছয় টাকা পিস, ছয় টাকার পিস।
ছয় টাকা পিস,
তারপরে এটা হচ্ছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা,
তারপরে যদি এইটা এগুলা নেন আপনি, এগুলা পাই যাবেন হচ্ছে আপনার এই যে এটা পাই যাবেন হচ্ছে দশ টাকা পিস।
দশ, রাবারের যেটা।
জি, তারপরে হচ্ছে এটা কিন্তু পিতল।
আচ্ছা,
তারপরে এই যে এটা পাই যাবেন হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
দশ টাকা পিস, ষাট টাকা পিস,
দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে এই যে সেফটি হোল্ডার আছে, এটা হচ্ছে আপনার নয় টাকা পিস পড়বে।
নয় টাকা পিস পড়তেছে,
জি, নয় টাকা পিস পড়বে। তারপরে এই যে রেগুলেটর আছে, এটা পড়বে হচ্ছে বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
তবে ভাই এগুলা কোয়ালিটি অত ভালো না, এগুলা দেখে নিবেন। আমি কোনো জিনিস ওই যে খারাপ জিনিস, এই যে আপনার মাল্টি, এটা পাই যাবেন মাত্র বিয়াল্লিশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, হুম, মাত্র বিয়াল্লিশ টাকা,
জি, মাত্র বিয়াল্লিশ টাকা পিস। তবে এগুলো একটু দেখে নিবেন, ঠিক আছে। তাহলে আপনি পাই যাবেন এটা হচ্ছে আট টাকা পিস, আট টাকা।
আট টাকা থেকে শুরু,
জি, আট টাকা থেকে টেস্টার আমার কাছে শুরু। আট টাকার পরে এটা পাইবেন হচ্ছে দশ টাকা।
ঠিক আছে, দশ টাকা,
জি, দশ টাকা। দশ টাকার পরে হচ্ছে পাই যাবেন এটা তেরো টাকা।
তেরো টাকা,
জি, তেরো টাকার পরে এটা পাই যাবেন হচ্ছে ষোলো টাকা, সতেরো টাকা।
সতেরো টাকা,
এটা আঠারো টাকা, এটা উনিশ টাকা।
উনিশ টাকা, আচ্ছা
জি জি, বর্তমানে শীতের জন্য এটা প্রয়োজন, এটা পাই যাবেন, এটা পাই যাবেন মাত্র আঠারো টাকা। এটা পাই যাবেন ষোলো টাকা পিস।
ষোলো টাকা,
জি, ষোলো টাকা পিস। তারপরে যদি আমি দেখাই একবারে আপনার যা প্রয়োজন ইলেকট্রিকের মোটামুটি, এই যে ফোর গ্যাং পাই যাবেন, এটা পাই যাবেন মাত্র একশো দশ টাকা পিস।
মাত্র একশো দশ টাকা।
যে এটার কালার আছে একশো বিশ টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার মনে করেন এই যে যাদের এই যে লাইট প্রয়োজন, টর্চ লাইট পেয়ে যাবেন।
টর্চ লাইট,
তারপরে আমি আপনার সুপার গুলো দেখাই। জি, এই যে সুপার গুলো আছে, জি জি, এটা পড়বে হচ্ছে একশো একশো টাকা, একশো দশ টাকা।
আচ্ছা এগুলা কত করে? একশো দশ টাকা ডর্জন,
জি, আর যদি নর্মালটা নেন তাহলে ভাই এই যে নর্মালটা আছে, এটা পড়বে চার টাকা পিস।
চার টাকা পিস।
জি, মাত্র চার টাকা পিস। তারপর আমার কাছে এলইডি লাইট আছে। আমি কিন্তু আমার আমারে যারা চিনে, আমি কিন্তু ওই নর্মাল মাল দেই না, মানে মোটামুটি আমি নিজে যেটা পরীক্ষা করে ভালো মনে করি ওইটাই আমি বিক্রি করি।
আচ্ছা
এখানে পুরো ফুল সিরিজ আছে, আপনারা এটা নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে। তারপরে এই যে গরমের জন্য আপনার যেই ইয়ে লাইট গুলো আছে, আপনার যে এই শীতের জন্য যে ইয়ে লাল লাইট গুলো, এগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, শীতে যেই মালগুলা চলে বেশি,
তারপরে টেপ পেয়ে যাবেন, এটা পড়বে হচ্ছে আট টাকা পিস।
এটা ক্লিয়ার বাল্ব যেটা, আচ্ছা
হ্যাঁ, আট টাকা পিস। তারপরে এটা পড়ে যাবে আপনার বারো টাকা পিস।
বারো টাকা পিস।
একটু দেখে নিবেন, ভালো মন্দ সবই আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আর আমার কাছে আসলে আরেকটা জিনিস কি আলী ভাই, আমি বলি দিব যে এটা খারাপ এটা ভালো, কোনো ভালো মাল রে খারাপ বলার আমার আমি এটা বলি না, এটা সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা,
এটা তো এই যে ফ্যান রাবার আছে আপনার ষাট টাকা পিস পাতা, যে এটা ষাট টাকা।
ষাট টাকা পাতা।
জি, তারপর আপনার যদি সাব মিটার লাগে, মেন সুইচ লাগে, এই স্ক্রুপ লাগে, মানে যা লাগে এ থেকে জেড, আপনার একটা দোকান সাজানোর জন্য যা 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 প্রয়োজন সবকিছু নিতে পারবেন। আমি যদি একটু তারগুলো দেখাই দেই ভাই, এই যে ববিনটা, এটা পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ,
জি, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে যদি আমি একটু লতা তারগুলো দেখাই, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর লতা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর, একশো পঞ্চাশ টাকা।
তারপরে যদি এই যে চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর পড়বে হচ্ছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
তারপরে যে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
তারপরে এই যে তামার তার আছে, এটা পড়বে হচ্ছে, তামা পড়বে হচ্ছে চোদ্দ, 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 চোদ্দ পড়বে হচ্ছে চোদ্দ ছিয়াত্তর তামা, এটা পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
তারপরে এটা হচ্ছে তেইশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে চল্লিশ, এটা পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, তারপর যদি এফটি নেন কেউ, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা,
তারপর চল্লিশ এফটি, চল্লিশ এফটি পড়বে পাঁচশো পঞ্চাশ, সত্তর এফটি পড়বে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ।
তারপরে যদি সিঙ্গেল তার নেন নিতে পারবেন, এটা পড়বে দুশো টাকা।
আচ্ছা দুইশো টাকা কয়েল থেকে শুরু।
জি, দুশো টাকা থেকে শুরু সিঙ্গেল তার, এটা পার কয়েল পড়বে দুশো টাকা।
আচ্ছা
তারপরে যদি আপনারা এই যে একটু ভালোর ভিতরে নিতে চান, এটা পড়বে হচ্ছে আপনার ওয়ান থ্রি পড়বে, ওয়ান থ্রি পড়বে হচ্ছে আপনার এই তিনশো টাকা, আর টু টু জিরো পড়বে হচ্ছে আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা,
তারপরে যদি আপনি এই তামার তার নেন, তামার তার পড়বে এটা আপনার ওয়ান জিরো পড়বে আটশো টাকা, আটশো টাকা।
হুম আটশো টাকা,
তারপর ওয়ান থ্রি পড়বে আপনার বারোশো টাকা, বারো ওয়ান থ্রি পড়বে হলো আপনার বারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ।
বারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি যেটা, আচ্ছা তিন বাই যেটা
হ্যাঁ, তারপরে যদি two point zero, two point zero হচ্ছে তিন বিশ, তিন বিশ পড়বে হচ্ছে আপনার এই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা এটা তামা।
two point zero, তিন বিশ, চোদ্দশো টাকা তামা।
তারপরে যদি ওই আপনার ওয়ান পয়েন্ট ফাইভ নেন ষোলোশো টাকা পড়বে, এটা তামা, ঠিক আছে।
আচ্ছা
এগুলা আমার কাছে নিয়ে যেতে পারবেন। আমাদের মাল্টিপ্লাগ শুরু হচ্ছে আপনার আঠাইশ টাকা থেকে, এগুলো পঁচিশ টাকা বাইশ টাকা অনেকে অনেকটা বলে, ভাই আমার দ্বারা সম্ভব না, আমি সব মালে লাভ করব, দুই টাকা লাভ করব।
আঠাইশ টাকা থেকে। আচ্ছা
ওই যে তিরিশ টাকা কিনি আর পঁচিশ টাকা বিক্রি করবো, আর একটা বিশ টাকা কিনি চল্লিশ টাকা বিক্রি করবে, এটা সম্ভব না, ঠিক আছে। এটা এটা শুরু। তারপরে যদি নেন, তারপরে আমার কাছে আছে এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, তারপরে এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি টাকা, তারপরে এটা পড়বে পঁচাত্তর টাকা, তারপরে এটা পড়বে হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, তারপরে এটা পড়বে হচ্ছে একশো দশ টাকা, ঠিক আছে।
একশো দশ।
তারপরে তারপরে যদি এটা নেন একশো তিরিশ টাকা পড়বো, ঠিক আছে। তারপরে আপনার যদি মাল্টিপ্লাগ নেন, এই যে আমার কাছে এটা আছে, হ্যাঁ, এটা পড়বে হচ্ছে একশো ষাট টাকা, এটা পড়বে একশো ষাট টাকা।
আচ্ছা।